তোর কাছে যাইতে পারলাম না। দর্শক, ঢাকা প্রিমিয়ার লিগের ডিপিএল ম্যাচে খেলতে নেমে হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন তামিম ইকবাল। প্রথমে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করলেও পরে জানা যায় অল্প সময়ের ব্যবধানে দুইবার হার্ট অ্যাটাক হয়েছে দেশসেরা এই ওপেনারের। তামিম এখন হাসপাতালে শয্যাশায়ী, তার হার্টে রিং পরানো হয়েছে। সতীর্থের এমন দুঃসময়ে তার পাশে না থাকতে পারায় আক্ষেপ ঝরেছে জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার কণ্ঠে। তামিমের সুস্থতা কামনা করে সামাজিক মাধ্যমে মাশরাফি লিখেছেন, তোর কাছে যাইতে পারলাম না ভাডি, মহান আল্লাহ তোর সহায় হন, দ্রুত সুস্থ হয়ে ফিরে আয় ইনশাল্লাহ। মাশরাফি ছাড়াও দ্রুত সুস্থতা কামনা করে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, লিটন দাসরা। এদিকে তামিমের পেজ থেকে অ্যাডমিন কর্তৃক দেওয়া এক পোস্টে বিস্তারিত জানিয়ে বলা হয়, সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুত দলের ফিজিও ও ট্রেনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হয় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন। তবে কিছুক্ষণ পরও অবস্থার উন্নতি না হয় সতর্কতার অংশ হিসেবে নিকটতম হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে তিনি বিকেএসপিতে ফিরে আসেন। এরপর শারীরিক অবস্থার আরও অবনতি ঘটলে দ্রুত বিকল্প ব্যবস্থার কথা ভাবা হয়। দলের মোহামেডান স্পোর্টিং ক্লাব ম্যানেজার শিপন ভাইয়ের সঙ্গে আলোচনা করে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। তাকে দ্রুত উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা সম্ভব হয়। তবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়লে তাকে ফের নিকটতম কেপিজে হাসপাতাল ও নার্সিং কলেজে নেওয়া হয়। সেখানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লক ধরা পড়ে। তো দর্শক, তোর কাছে যাইতে পারলাম না, এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।